সাতজনকে তারা হত্যা করে ফেলল। নাউজুবিল্লাহ। কজনকে হত্যা করছে? সাতজনকে, অর্থাৎ তীর মেরে তারা সাতজনকে হত্যা করে ফেলল। তাহলে এখন আর আছে কয়জন? আর আছে কয়জন? তিনজন। এই তিনজন, এবার আসেন, হাদিসের মধ্যে যেভাবে আসছে আমি সেভাবে বলতেছি। এই তিনজনের মধ্যে 10 জনের কথা সংখ্যা আসছে, কিন্তু তাদের পুরা নাম আসে নাই। তাহলে 10 জনের মধ্যে সাতজনকে কি করছে? হত্যা করছে। আর আছে কয়জন? এই তিনজনের মধ্যে একজন ছিল হযরত খুবাইব ইবনে আদি, যার কথা বলতেছিলাম, হযরত খুবাইব। 2 নম্বর হযরতে যায়েদ ইবনে আদ-দাসিনা, 2 নম্বর যার নাম হযরত যায়েদ ইবনে আদ-দাসিনা। কি নাম বলছি বলেন? হযরত যায়েদ ইবনে আদ-দাসিনা। 3 নম্বর আব্দুল্লাহ ইবনে তারেক, আব্দুল্লাহ ইবনে তারেক। তাহলে তিনজন, যে তিনজন এখনো বেঁচে আছে, একজন হচ্ছে হযরত খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু, সংক্ষেপে মনে রাখেন। 2 নম্বর হচ্ছে হযরত যায়েদ ইবনে আদ-দাসিনা, যায়েদ ইবনে আদ-দাসিনা। 3 নম্বর হযরতে আব্দুল্লাহ ইবনে তারেক। এই তিনজন সাহাবী এখন পাহাড়ের টিলায় আছে। সাতজনকে হত্যা করার পর তারা বলল যে, তোমরা পাহাড়ের নিচে কি করো, নেমে আসো, আমরা তোমাদেরকে হত্যা করব না, ওয়াদা দিলাম। এই তিনজন বলল যে, আমরা তোমাদের কথা বিশ্বাস করি না, তোমরা প্রথম বিশ্বাসঘাতকতা করছো, আমাদের সাতজন ভাইকে তোমরা হত্যা করছো, সুতরাং আমরা যদি তিনজন পাহাড়ের নিচে নামি তো তোমরা আমাদেরকে হত্যা করিবা, সুতরাং আমরা নামব না। এ কথা যখন বললেন, তখন চিন্তা করলেন যে না নামিও তো উপায় নেই। কি বলেন? যেহেতু আমাদের সাতজন ভাইকে হত্যা করছে, তো এরা আমাদের তিনজনকেও কি করবে? হত্যা করে ফেলবে। তখন এই তিনজন সাহাবী, তো তারা বলছে যে আমরা ওয়াদা দিছি তোমাদের সাথে যে আমরা তোমাদেরকে কোনো শাস্তি দিব না, হত্যা করব না, তোমাদের গায়ে কোনো আঘাত করব না, সুতরাং তোমরা নেমে আসো, আমরা এই সমস্ত কাজ করব না। এই কথা বলার পরে তারা নিরুপায় হয়ে, কি নিরুপায় না, নিরুপায় হয়ে এই তিনজন সাহাবী নেমে আসলেন। এবার হযরতে খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরতে যায়েদ ইবনে আদ-দাসিনা রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরতে আব্দুল্লাহ ইবনে তারেক রাদিয়াল্লাহু তাআলা আনহু, এই তিনজন বললেন, যখন আমরা জমিনে নেমে আসলাম, জমিনে নেমে আসার সাথে সাথে তারাই প্রথম বিশ্বাসঘাতকতা করল। এবার তাদের যে ধনুক আছে, ধনুকের রশিগুলো খুলে তারা প্রথমেই হযরতে আব্দুল্লাহ ইবনে তারেক রাদিয়াল্লাহু তাআলা তৃতীয় নম্বর যার নাম আসছে, তার হাত দুটি বেঁধে ফেললেন।
দুটি হাত যখন বেঁধে ফেলা হলো, আব্দুল্লাহ ইবনে তারেক এবার বলল, এটাই হচ্ছে সবচাইতে বড় গাদ্দারি, সবচাইতে বড় বিশ্বাসঘাতকতা। তোমরা না বলেছ আমাদেরকে হত্যা করবে না, আমাদের গায়ে আঘাত করবে না, আমাদের সাথে কোনো ধরনের ওয়াদাবদ্ধ করেছ, সুতরাং তোমরা প্রথম বিশ্বাসঘাতকতা করছে এটা যে আমরা জমিনে নেমে আসার সাথে সাথে তোমরা আমাকে বেঁধে ফেলেছ, সুতরাং এটাই হচ্ছে সবচেয়ে বড় গাদ্দারি। এরকম গাদ্দারি কি আছে না নাই? বিশ্বাসঘাতক আছে না নাই? এবার যখন বেঁধে ফেলা হলো, হযরতে আব্দুল্লাহ ইবনে যায়েদ, আব্দুল্লাহ ইবনে তারেক রাদিয়াল্লাহু তাআলা আনহু সহ তারা টেনে হেঁচড়ে নেওয়ার জন্য চেষ্টা করলো। আব্দুল্লাহ ইবনে তারেক তিনি যেতে চান না, তাকে টেনে হেঁচড়ে নেওয়ার চেষ্টা করলো। তিনি বলেন, যেহেতু তোমরা প্রথম কথায় বিশ্বাসঘাতকতা করেছো, সুতরাং তোমাদের কথা আর বিশ্বাস করি না, সুতরাং আমি তাদের দলভুক্ত হতে চাই যে আমার সাতজন ভাই আল্লাহর রাস্তায় শহীদ হয়ে গিয়েছে, ওই সাতজন ভাইয়ের কাতারে আমি আব্দুল্লাহ ইবনে তারেক শামিল হয়ে যেতে চাই। আমি তোমাদের সাথে যাব না, যদি শহীদ হতে হয় শহীদ করে দাও, শহীদ হতে রাজি আছি, তবে তোমাদের মতো বিশ্বাসঘাতকদের সাথে আমি কখনো যাব না। কোনোভাবেই যখন আব্দুল্লাহ ইবনে তারেককে টেনে নেওয়া যাচ্ছে না, তারা চিন্তা করলো একে আর রাখা যাবে না, যেহেতু তাকে আমরা শত চেষ্টা করেও তাকে নিতে রাজি করতে পারলাম না। এবার তারা কিছু দূর গিয়ে তাকেও তীর ধনুক মেরে তাকেও সেখানে হত্যা করে দিল। এবার কয়জন হয়েছে? আগে করছে সাতজন, এখন একজন, কয়জন গেছে? আর হয়েছে কয়জন? দুইজন। এই দুইজনকে তারা বন্দি করে নিয়ে গেল। খুব মনোযোগ সহকারে শোনেন, বন্দি করে তারা নিয়ে গেল। এই দুইজনকে নিয়ে যাওয়ার পরে তারা মদিনার মক্কার অলিতে গলিতে তারা সেখানে নিয়ে গেল। যাওয়ার পরে এই দুইজনকে তারা বিক্রি করে দিল উচ্চ চড়া দামে, অনেক চড়া দামে তারা বিক্রি করে দিল। সেখানে হযরতে যায়েদ ইবনে আদ-দাসিনাকে একজনের কাছে বিক্রি করে দিল, আর খোবাইব ইবনে আদি রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আরেকজনের কাছে বিক্রি করে দিল। খোবাইবকে যারা বিক্রি করলো, যাদের কাছে বিক্রি করা হলো, সেই লোকটা হচ্ছে উকবা ইবনে হারেস, হারেসের সন্তানেরা। অর্থাৎ কারণ কি, আপনাদের পূর্বেই বলেছি, মনে আছে যে হযরতে খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু বদরের যুদ্ধে হারেসকে কি করেছিল, মনে আছে কিনা? বদরের যুদ্ধে হারেসকে হত্যা করেছিল, যার কারণে হারেসের সন্তানেরা তারা বাবা হত্যার কথা ভুলে যায় নাই। এজন্য তারা উঁচু দামে তারা হযরতে খুবাইবকে যখন ক্রয় করে নিল, তাদের টার্গেট হলো, উদ্দেশ্য হলো, খুবাইব আমাদের বাবাকে যেভাবে হত্যা করেছে, আমরাও খুবাইবকে সেইভাবে হত্যা করে ছাড়ব।
খোবাইবকে তারা ক্রয় করে নিল। খোবাইবকে হারেসের সন্তানরা যখন ক্রয় করে নিল, খোবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে এবার যায়েদ ইবনে আদ্দাসিনাকে একজন আরেক জায়গায় বিক্রি করলো, তাকেও সেখানে নিয়ে গেল। আর যায়েদ ইবনে সাবেত, আসিম ইবনে সাবেত সহ আরও সাতজনকে তো আগেই হত্যা করে দিল। আর আব্দুল্লাহ ইবনে তারেককে পরবর্তী হত্যা করলো, আটজন শেষ। এই দুইজনকে দুই দিকে নিয়ে যাওয়া হলো। খোবাইবকে যখন হারেস নিয়ে গেল, নিয়ে যাওয়ার পরে ঘরের মধ্যে তার বাড়িতে নিয়ে গেল, বাড়িতে নিয়ে ঘরের মধ্যে বন্দি করে রাখলো। আজকের জমানার মতো ওটা একটা জেলখানা ছিল, আবদ্ধ ঘরের মধ্যে রেখে সেখানে কোনো খানা দিত না, পানিও দিত না, কষ্ট দিত, অজুর পানি পর্যন্ত দিত না। তারা এমন কষ্ট, মাসকে মাস খোবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে খানা পিনা বন্ধ রাখতো। কারণ তারা বলতো, খোবাইব, যদি এখনো সময় আছে, ইসলাম ছেড়ে দিয়ে যদি আমাদের পক্ষে চলে আসো, আমাদের মুশরিক শিরক গ্রহণ করতে পারো, আল্লাহর বিরুদ্ধে, রসুলের বিরুদ্ধে যেতে পারো, তাহলে তোমাকে আমরা মুক্ত করে দেব। হযরত খুবাইব বলে, জীবন যেতে পারে, কিন্তু আমি তোমাদের এই কথায় রাজি হব না। এজন্য আল্লাহর জমিনে ইমানদাররা ইমান আনয়ন করার কারণে যত নির্যাতনের শিকার হয়েছে, জুলুমের শিকার হয়েছে, একজন ইমানদার তার ঘর হারা হতে পারে, বাড়ি হারা হতে পারে, সংসার হারা হতে পারে, ছেলে হারা হতে পারে, বউ হারা হতে পারে, ব্যবসা হারা হতে পারে। একজন ইমানদার কখনো ইমান হারা হতে পারে না। কারণ সম্পদ হারা হলে সম্পদ পাওয়া যাবে, স্ত্রী হারা হলে স্ত্রী পাওয়া যাবে, সন্তান হারা হলে সন্তান পাওয়া যাবে, ব্যবসা শেষ হয়ে গেলে আবার নতুন করে ব্যবসা দেওয়া যাবে। কিন্তু একজন ইমানদার যদি ইমান শেষ হয়ে যায়, ইমান আর খুঁজে পাওয়া যাবে না, তার জন্য জাহান্নামে যাওয়ার কারণ এটা হয়ে যাবে। সুতরাং খোবাইব বলল, তোমাদের কাছে মাথা কোনো নত করার মতো জাতি আমরা নই, সুতরাং আমি কখনো তোমাদের কাছে মাথা নত সারেন্ডার করব না, ইমান গ্রহণ করব না। হযরত খোবাইবকে মাসকে মাস তারা কি দিত না? খানা দিত না। উকবা ইবনে হারেস রাদিয়াল্লাহু তাআলা আনহু যেই বাসাতে হযরত খোবাইবকে বন্দি রাখছে, বলেন তো তৎকালীন জমানার এই সমস্ত এই যে বন্দি, আজকের বর্তমান সময়ও এরকম কিছু বন্দিখানা আছে নাকি নাই? ওর কথা বলে না, আছে নাকি নাই? আছে। তাহলে সেখানেও আজকের জামানায় যারা ইমানের পথে অবিচল অটল, তাদেরকেও বিভিন্ন ঘরের মধ্যে বন্দি করে খাওয়া দিত না, পানিও দিত না, নামাজের জন্য ব্যবস্থা দিত না, অজুর পানি পর্যন্ত দিত না। মাসকে মাস, বছরকে বছর নির্যাতন করা হতো। যারা ইমানের পথে বলিয়ান, তারা বিভিন্ন কষ্ট সহ্য করতে পারে, নিজের জীবন বিসর্জন দিতে পারে, কিন্তু কখনো ইমানের পথে অবিচল অটল থাকবে, ইমান বিক্রি করতে পারে না।
খোবাইবকে তারা বিভিন্ন প্রস্তাব দিল, খোবাইব, যদি আমাদের কথায় রাজি হও তাহলে তোমাকে বিভিন্ন ধরনের সুযোগ সুবিধা দেওয়া হবে, তুমি আমাদের কথা মেনে নাও। খোবাইব বলল, জীবন দিতে পারি কিন্তু ঈমান বিক্রি করতে পারি না। কিন্তু আজকে দুর্ভাগ্যের বিষয়, আমরা তাদের উত্তরসূরি হয়ে, নবীর উম্মত হয়ে আমরা 50 টাকা, 100 টাকা, 200 টাকা, 500 টাকা, 2000 টাকার বিনিময়ে আমার নিজের ইমানটা বিক্রি করে দেই। আছে না নাই? বিশ্বাসঘাতক। ভোটের সময় আসলে ভোট অধিকার আপনার দেন, কিন্তু আপনি ওর থেকেও খান, ওর থেকেও খান, ওর থেকেও খান, আছে না নাই? 10 জন তো খাইছেন, তো ভোট একজনের দিমুই, আপনার ভোট হয়েছে একটা, আপনি ওয়াদা আছে 10 জন, আপনার মতো বিশ্বাসঘাতক আল্লাহর জমিনে আর আছে নাকি? এটা বিশ্বাসঘাতকতা না? কি বলেন? বিশ্বাসঘাতকতা না? আপনি ভোট দেবেন একজন দেন, তবে 10 জন তো টাকা খাইলেন কেন? এটাই তো সবচেয়ে বড় বিশ্বাসঘাতকতা। তাহলে বিশ্বাসঘাতক শুধু ওই জামানায় ছিল, এই জামানায় আছে না নাই? আছে। এটা কোথায়? বাংলাদেশে নাই? এখানে আসেনি বলেন? আছে না নাই? তা আমাদের চরিত্র এমন কেন? আমরা তো আখেরি নবীর উম্মত, আমাদের মর্যাদা কত বেশি। আর একজন ইমানদার ইমান তো কোটি টাকা দিয়েও বিক্রি করা সম্ভব নয়। থাকতো 100, 200 আর চা আর পানি, এগুলো তো কোনো ব্যাপার না। ইমানদার ইমান বিক্রি করা যাবে না, প্রয়োজনে গর্দান দেবে, দেহ বিচ্ছিন্ন বিচ্ছিন্ন হয়ে যাবে, কিন্তু ইমান বিক্রি করা যাবে না। সামান্য কিছু টাকার বিনিময়, কিছু পয়সার বিনিময়, কিছু লোভে পড়ে আমরা আমাদের নিজের চরিত্রকে আমরা শেষ করে দিচ্ছি, যার কারণে আজকে বাংলাদেশের আমাদের এই দুরবস্থা। এই দুরবস্থার জন্য আমরা নিজেরাই দায়ী, আমাদের কর্মের জন্য আমরা নিজেরাই দায়ী, অন্য কেউ না। ফেরেশতা আসে এই সমস্ত কাজ করে নাই, আমাদের মধ্যে আল্লাহর ওলিরা এই সমস্ত কাজ করছে। হযরতে উকবা ইবনে হারেস, তার একজন বোন ছিল, মাসকে মাস খানা দিত না, পানিও দিত না, কষ্ট দিত, মাঝে মধ্যে আসে রিমান্ড দিত, রিমান্ড দিত, অর্থাৎ বিভিন্ন জেরা করত, বলো ইসলাম ছেড়ে দিবে, মুহাম্মদকে ভুলে যাবে, এই কথা বলো। কোনোভাবেই খোবাইব কি হয় না, রাজি হয় না। উকবা ইবনে হারেস তার একজন বোন ছিল, সে মাঝে মধ্যে দরজা ফাঁক করে লক্ষ্য করত যে খোবাইব তো, তারা চিন্তা করত যে আমরা মাসকে মাস তাকে পানি দিই না, খানা দিই না, এই লোকটা তো দিন দিন শুকিয়ে যাওয়ার কথা। কথা বলেন না, যে লোকটা 2-4 দিন, 5 দিন, 10 দিন না খাইলে স্বাস্থ্য কি ভালো হইব না স্বাস্থ্য খারাপের দিকে যাইব? তো এখন এই লোকটার আমরা 10 দিন নয়, 1 মাস, 2 মাস, কয়েক মাস পানি খাওয়া দাওয়া কিছু নাই, কিন্তু ক্রমান্বয়ে লোকটার শরীর হয়তো তাজা হয়, কোনোভাবেই তার শরীর কি করে না, শুকায়। আশ্চর্য গেল ব্যাপার কি, যে আমরা তাকে খাওয়া দিই না, পানি দিই না, লোকটা ক্রম দুর্বল হয়ে যাওয়ার কথা, কিন্তু আস্তে আস্তে আরো সবল মোটা তাজা হয়, ব্যাপার কি? আর কোনো টেনশন নাই, কোনো টেনশন নাই।
উকবা ইবনে হারিসের একজন বোন ছিল, মাঝে মধ্যে দরজা ফাঁক করে দেখত, খুবাইবের অবস্থা দেখার জন্য মাঝে মধ্যে দরজা ফাঁক করে দেখত অবস্থাটা কি। তিনি তখন বর্ণনা করেন, তখন ইসলাম ধর্ম গ্রহণ করেন নাই। এই যে মহিলা তিনি বর্ণনা করেন, এরপরে কিছুদিন পরে তিনি মুসলমান হয়ে গেছেন। এবার যে মহিলা বর্ণনা করতেছেন তিনি বলেন, যখন মুসলমান তিনি হয়ে গেলেন, মুসলমান হওয়ার পরে সাহাবীদের মধ্যে কিছু সাহাবী যায় বলল, তুমি একটু আমাদেরকে বলো, আমার ভাইকে খুবাইবকে কিভাবে তারা হত্যা করেছিল, কেমন কষ্ট দিয়েছিল, তুমি তো জানো, তুমি একটু আমাদেরকে বলো। তখন ওই মহিলাটি বলল, উকবা ইবনে হারিসের বোন, উকবার বোন, তারা বলল, হারিসের কন্যা, তারা বলল, তিনি বললেন, আমি দেখতাম মাঝে মধ্যে খুবাইবকে আমার ভাইরা এত নির্যাতন করতে, কষ্ট দিত, আমার বাবা হত্যার প্রতিশোধ নেওয়ার জন্য তারা এত নির্যাতন করতো, খুবাইবকে মাঝে মধ্যে রিমান্ড দিত, কষ্ট দিত, পানি খানা কিছু দিত না। কিন্তু আমি মাঝে মধ্যে দরজা ফাঁক করে দেখতাম, মানুষের মাথা না যত বড়, এরকম বড় বড় আঙ্গুর, আঙ্গুরের ঝোঁকা, আঙ্গুরের থোকা হযরত খুবাইব রাদিয়াল্লাহু তাআলা একটা একটা মুখে দেয় আর খুব আনন্দের সাথে তিনি খাইতেছেন। সুবহানাল্লাহ। এই আঙ্গুর কোত্থেকে আসছে? তিনি বললেন, আমি তখনকার সময় এত বড় বড় আঙ্গুর আরবের জমিনে কোথাও ছিল না, মদিনাতেও ছিল না। এত বড় আঙ্গুর তখন আঙ্গুরের সিজনই ছিল না। এই মৌসুমি ফল মাঝে মধ্যে যেটা হয়, তখন আঙ্গুরের মৌসুম ছিল না, সিজন ছিল না। কিন্তু আমি আশ্চর্য হয়ে গেলাম, খুবাইব এত বড় বড় আঙ্গুর, একটা আঙ্গুর মুখে দিলে পুরা গালটা, পুরা মুখটা টসটসে হয়ে যেত, রসে পরিপূর্ণ হয়ে যেত। এমন আঙ্গুর হযরত খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু, এমত অবস্থা তিনি সেখান থেকে একটা একটা নিয়ে মুখে দিতেন। আমি আশ্চর্য হয়ে গেলাম, কে তাকে খাবার দেয়? তখন তিনি দরজা ফাঁক দিয়ে হযরত খুবাইবকে জিজ্ঞাসা করলেন, খুবাইব, তোমাকে তো আমার ভাইরা খানা পিনা কিছুই দেয় না, বলো তো তোমার কাছে আঙ্গুর কোত্থেকে আসলো? হযরত খুবাইব জবাব দিলেন, মিন ইনদিল্লাহ, এটি হচ্ছে আমি আল্লাহ, আমার রব আল্লাহর পক্ষ থেকে আমার জন্য রিজিক পাঠানো হয়েছে। সুবহানাল্লাহ। হযরত খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে এইভাবে কষ্ট দিত। এরপরে তারা সিদ্ধান্ত করলো, যেহেতু খুবাইবকে কোনো রকম তারা কোনোভাবেই তাকে তারা আয়ত্তে নিতে পারছে না, তারা সিদ্ধান্ত করলো খুবাইবকে হত্যা করা হবে। তার মানে তারা পরিপূর্ণ সিদ্ধান্ত নেওয়ার পরে ডেট জানিয়ে দেওয়া হলো, তারিখ জানিয়ে দেওয়া হলো, অমুক দিন খুবাইবকে শুলিতে চড়ানো হবে, তাকে মেরে ফেলা হবে, হত্যা করা হবে। হযরত খুবাইব বিচলিত নয়, তিনি অত্যন্ত শান্ত, একেবারেই শান্ত অবস্থায় তিনি তার ওই বোনকে বললেন, তুমি আমাকে একটা খুর দাও। খুর, খুর বুঝেন, অর্থাৎ যেটা দিয়ে শেভ করে, পরিষ্কার করে। তিনি বলেন, একটা খুর দাও, যে খুর দিয়ে, যেহেতু আমার সামনে মৃত্যু হবে, সুতরাং আমি এটা জানি, এজন্য আমি ওই খুর দিয়ে আমার অবাঞ্ছিত লোমগুলো পরিষ্কার করে নেব, আমার মুখে যে সমস্ত শেভের প্রয়োজন পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে পরিপাটি হয়ে নেব। আগে থেকে প্রস্তুতি নিয়ে নিচ্ছেন একটা খুর নিয়ে, যে অবাঞ্ছিত যে সমস্ত লোমগুলো আছে সবগুলো কেটে ছেড়ে পরিষ্কার করে তিনি প্রস্তুতি গ্রহণ করবেন। হযরত খুবাইবকে কথা মতো একটা খুর দেওয়া হলো। হযরত খুবাইব খুরটা হাতে নিলেন, খুরটা এখনো তার হাতে, অবাঞ্ছিত লোমগুলো পরিষ্কার করলেন, খুরটা হাতে। ইতিমধ্যে মাঝখান দিয়ে অসতর্কতা বশতার কারণে ওই মহিলার একজন ছোট বাচ্চা ছিল, 2-3 বছর বয়স। 2-3 বছর বয়সের বাচ্চার কি বুঝে? অসতর্কতার কারণে হঠাৎ করে দরজার ফাঁক দিয়ে ওই মহিলার সন্তানটা খুবাইবের ঘরে ঢুকে গেল। হযরত খুবাইবের কাছে যখন চলে গেল, মহিলাটা তো আতঙ্ক হয়ে গেল, হায় রে, একটা বন্দির কাছে আমার কলিজার টুকরা সন্তান সেখানে চলে গেল, না জানি খুবাইব ওই খুর দিয়ে আমার সন্তানকে জবাই করে দেয় কিনা, আমার সন্তানকে মেরে ফেলে কিনা। মহিলাটা আতঙ্ক হয়ে গেল, তার চেহারার মধ্যে বিষণ্ণতার ছাপ দেখা দিল। হযরত খুবাইব বুঝে ফেললেন ওই মহিলা তো হয়তো ভয় পাইতেছে যে আমি তার কন্যাকে হত্যা করে ফেলবো, এই জন্য সে ঘাবড়ে গেছে। হযরত খুবাইব যখন আঙ্গুর খাচ্ছেন, ওই কন্যা সন্তানটি, ওই ছেলেটি, অপ্রাপ্তবয়স্ক নাবালক সন্তানটি আর কি বুঝে, দৌড়ে গিয়ে হযরত খুবাইবের এইভাবে রানের উপরে, উরুর উপরে বসে গেল, কোলে বসে গেল। হযরত খুবাইব একটা আঙ্গুর নিজেও খায়, আবার ওই ছেলেটার মুখেও একটা একটা আঙ্গুর তুলে দেয়। আর খুরটা এক হাতে। ওই মহিলা আশ্চর্য হয়ে গেল, খুবাইব না জানি আমার সন্তানকে হত্যা করে ফেলে কিনা। হযরত খুবাইব তখন বললেন, তুমি ঘাবড়েও না, ভয় পেও না, আমরা মুসলমান জাতি, কখনো ওয়াদার বরখেলাপ করি না, তুমি ঘাবড়ানোর কোনো প্রয়োজন নাই। তুমি মনে করেছ তোমার সন্তানকে হাতের নাগালে পেয়ে আমি একটা সরলতার সুযোগ নেব, এই সন্তানকে বন্দী করে আমি মুক্তিপণ চাইব, বরং কথা মনে করিও না, তুমি নিশ্চিন্ত থাকতে পারো, তোমার সন্তানকে আমি হত্যা করব না। হযরত খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন এই ভরসা দিলেন, মহিলাটি তখন নিশ্চিন্ত হয়ে গেলেন। তিনি মনে করলেন যে আমার সন্তানকে হত্যা করবে না। হযরত খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে এবার ওই ছেলেটাকে ছেড়ে দিলেন, সে চলে গেল নিরাপদ। বলল, ওই মহিলা তখন বলছে, আমি আমার জীবনে অনেক বন্দি দেখেছি, অনেক কয়েদি দেখেছি, তবে খুবাইবের মতো এত উত্তম কয়েদি আমার জীবনে আর কখনো চোখে দেখি নাই। সুবহানাল্লাহ, এত উত্তম কয়েদি আমি দেখি নাই। আমার সন্তান হাতের নাগালে পা থাকার, আচ্ছা বলেন তো, যদি আমরা হইতাম, একটা সুযোগ ছিল কিনা বলেন? ছিল না? এই সন্তানটা এখন আমি আটকাইয়া তার গলায় ছুরি ধইরা বলবো যে আমাকে মুক্ত করো, নাহলে তোমার সন্তান শেষ। এরকম ঘটনা আছে না নাই? কিন্তু খুবাইব কি কাম করছে? কিন্তু সুযোগ পেলে তিনি নিতে পারতেন, কিন্তু তার